প্রথমবারের মতো আমরা ডিপে গোসল করলাম, মানে প্রচুর ঠান্ডা পানি। ভাই না রাজশাহীতে এসে প্রথমে এই আমটাই খাবো। আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys আজকে হচ্ছে আমি গ্রামে আসছি, হচ্ছে 3 দিন হয়েছে। আর মূলত হচ্ছে ডিপে গোসল করার জন্য আমি আরো আগে গ্রামে চলে আসছি। সো এখন হচ্ছে গাইস আমরা ডিপে গোসল করতে যাচ্ছি। জীবনের প্রথম হচ্ছে আমি ডিপে গোসল করবো। আর আমার বাইক না পিছিয়ে আম পাড়তেছে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে ভ্যান নিয়ে এখন হচ্ছে এই যে পরিমাণ গরম এই রাজশাহীতে, মানে কি বলবো, প্রচুর গরম, 39 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। সেখানে হচ্ছে আমরা রামদাস যাচ্ছি। সো চলো এখান থেকে হচ্ছে আমরা ভ্যান নিই, দেন আমরা এখান থেকে হচ্ছে রামদাস যাবো। ওইখানে জীবনের প্রথম হচ্ছে আমি ডিপে গোসল করবো। তো চলো। আর বাইকটারা আম পাড়তেছে ওইখানে, দেখছো কার কাছে আম চুরি করে দিতেছে। হাই আম পাড়তে না, সীতা দেখো কই চলে গেছে। আম চুরি করতেছে কিভাবে ওরা, মানে গাইস গ্রামে আসলে কিন্তু মজাই আলাদা। হাই তার আম পাড়তেইব না, দেখো ওরা আম পাড়তেছে কিভাবে। ওদের হচ্ছে খায়া দেওয়া কামড়ায় হচ্ছে আম পেরে নিছে, মানে দেখছো, মানে রাজশাহীতে এসে প্রথমে এই আমটাই খাবো, মানে রহনপুরে এসে। সো আমরা এখন এখান থেকে ভ্যান নিয়ে ডিরেক্ট আমরা যাবো। তো চলো আমটা খেতে খেতেই যাবো। হ্যাঁ চলো হচ্ছে এখান থেকে হচ্ছে একটা ভ্যান নিব, দেন হচ্ছে আমরা রহমতপাড়া যাবো। আর আম ফাটাইতেছে দেখছো। তো চলো আসলে না এটাই মজা, চুরি টুরি হয়, ভালো লাগে। তো ওরা আম নিচ্ছে, তো আমরা এখান থেকে অটো নিয়ে হচ্ছে যাবো, আর আরেকজন আসতেছে, ঠিক আছে, দেন আমরা এক লগে যাবো। এখানে আসলাম হচ্ছে তিন মোহরি এই জায়গাটার নাম, আমরা হচ্ছে এখান থেকেই যাবো। তো ভ্যান কোথায়? ভ্যানই তো নাই। তো গাইস আমরা হচ্ছে ভ্যান নিয়ে নিলাম, আর এখান দিয়ে এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো চলো এখানে হচ্ছে আমরা তিনজন আসছি, আরো দুজন অ্যাড হবে। সো আমরা এক লগে যাবো। জীবনের প্রথম হচ্ছে ডিপে গোসল করতে যাচ্ছি, সো এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো চলো এখন হচ্ছে আমরা ভ্যানে করে 6 কিলোমিটার দূরে যাব, মানে রামদাস বিল, মানে আমাদের এখান থেকে হচ্ছে গ্রাম সাইড একটু ভিতরে, মানে 6-7 কিলোমিটার লাগে যেতে। আমাদের এলাকাটা হচ্ছে একটু শহর টাইপের, শহরের মধ্যে পড়ছে, মানে এখান থেকে আরো 10 কিলোমিটার মধ্যে গেলে মেন গ্রাম যেটা বলে সেটা পড়ে। আমি যখন এর আগের বার আসছিলাম এখানে, তখন রাস্তাগুলা কাজ চলতেছিল, বাট এখন রাস্তাগুলা ভালো হয়ে গেছে, দেখতে পাচ্ছি সব কাজ শেষ। তো এই হচ্ছে আমাদের গ্রাম, মানে গ্রাম তো না, মানে একটা শহর টাইপের, গ্রাম হচ্ছে আরো ভিতরে, ঠিক আছে। তো চলো যাই আমরা। প্রথম হচ্ছে আমি রহনপুরে আম খাচ্ছি, মানে ওরা পাশে তোমরা দেখছো, আর এখানে হচ্ছে আমরা খাচ্ছি। মজা আছে, খারাপ না। তো এখান থেকে হচ্ছে আমরা যাব। তো চলো, আমরা হচ্ছে ভ্যান পাচ্ছি না, এখন যাচ্ছি হচ্ছে, চলো ভ্যান খুঁজি, ঠিক আছে। মানে পুরোটাই হচ্ছে ফাঁকা, যেটাতে আসলাম ওইটা তো চলে গেছে, তোমরা দেখছো। তো চলো সামনে থেকে আমরা ভ্যান নিবো এখন। তো চলো যাওয়া যাক।
ওই ভ্যান আসতেছে একটা, দেখা যাক যাই কিনা। রাইট না হচ্ছে একটা বাজতেছে ভাই, ভ্যান যেই পরিমাণ গরম হয়ে আছে সব পুড়ে যাচ্ছে। তো এখান থেকে হচ্ছে আমরা যাচ্ছি এখন রামদাস। তো তোমরা এর আগে আমার 3টা ভিডিওতে মেবি দেখছো। তো পুড়ে যাচ্ছে, এত পরিমাণ গরম। আমরা হচ্ছে চারজন মিলে এখান থেকে হচ্ছে রামদাস যাচ্ছি। আর গাইস এখানকার রাস্তাগুলো এত সুন্দর, তোমাদের জাস্ট দেখাই, সো ভালো লাগবে। আর সামনে হচ্ছে একটা বেইলি ব্রিজ, ঠিক আছে? আমরা উঠে পড়লাম হচ্ছে ব্রিজে। আর প্রত্যেকবার গ্রামে আসলে হুন্ডা নিয়ে ঘোরা হয়, বাট এবার হচ্ছে আমরা হুন্ডা নিয়ে ঘুরি নাই, ভ্যান দিয়ে যাচ্ছি। আর দেখো ব্রিজটা দেখে কত সুন্দর লাগতেছে। আর নিচে হচ্ছে পানি নাই, পানি থাকলে আরো সুন্দর লাগতো ব্রিজটা, পানি ভরা থাকলে। দেখতে পারতেছো পানিটা একবার শুকাই গেছে। সো আমরা এখন এখান থেকে যাচ্ছি। আর সামনের রাস্তা যে এত সুন্দর, তোমরা জাস্ট রাস্তাটা দেখো। আর গাইস যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না গাইস, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও গাইস। আমি হচ্ছে মনিটাইজেশনের অনেক খুব কাছাকাছি চলে আসছি গাইস, তোমাদের একটা সাবস্ক্রাইব গাইস প্লিজ রিকোয়েস্ট করতেছি তোমাদের কাছে, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও গাইস। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, জাস্ট দাও গাইস। রাস্তাটা দেখছো কত সুন্দর, মানে দুই সাইডে গাছগাছালি আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আর ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, সব মিলা ভালো লাগতেছে। আর গাইস তোমরা কে কে হচ্ছে এই ডিপ কল মানে গ্রামে গোসল করছো অবশ্যই জানাবা। আমি হচ্ছে প্রথমবারের মতো ডিপ কলে গোসল করতে যাচ্ছি, তা হচ্ছে 6 কিলোমিটার দূরে। সো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। দেখো রাস্তা, গ্রামের রাস্তা দিয়ে যেতে ভালোই লাগতেছে। একটা জিনিস দেখে অনেক ভালো লাগে, তোমরা হচ্ছে আমার ইউটিউবে যারা ভিডিও দেখো একবারে ফুল ভিডিও দেখো, এটা হচ্ছে আমার সব থেকে অনেক ভালো লাগে। কিন্তু একটু খারাপ লাগে তোমরা কেউ লাইক দাও না, একটা কমেন্টস করো না। তোমরা যদি কমেন্টস করো গাইজ, আমি নিজেকে অনেক মোটিভেট হই গাইজ। প্লিজ একটা কমেন্ট করে দিও, ভালো হলেও বলবা খারাপ হলেও বলবা, কমেন্টস করতে তো সমস্যা নাই না, একটা কমেন্টস করে দিও প্লিজ। আর দেখো ধানের সিজন এখন, সব জায়গা থেকে ধান কেটে নিয়ে যাচ্ছে, আর আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। মানে এগুলো রাস্তাতে যেতে ভালোই লাগতেছে, গ্রামের নীরব রাস্তা। শুধুমাত্র একটু ডিপ কলে গোসল করার জন্য হচ্ছে আমরা 6 কিলোমিটার যাচ্ছি, মানে ভালোই লাগতেছে। জীবনের প্রথমে একটা অভিজ্ঞতা হবে ডিপ কলে গোসল করা, মানে সবাই করে আর আমার অনেক করতে মন চায় যে কবে যে গ্রামে যাব আর করব। তো যাচ্ছি। তোমরা হয়তো এই রামদাস নিয়ে হচ্ছে আমার তিন চারটার মতো ব্লগ আছে, তোমরা হয়তো আমি যখনই গ্রামে আসি একবার হইলেও আমি আসি। আর আজকে যে গোসল করতে চলে আসছি এই ডিপ কলে। সো আমরা কাছাকাছি চলে আসছি। আর এই যে দেখো গ্রামের রাস্তা, মানে এখন হচ্ছে আমরা একটা গ্রামের মধ্যে ঢুকে যাব যেখানে শুধু একটা রাস্তা থাকবে। আর দেখো ধান কেটে নিয়ে যাচ্ছে। আমি যদি গ্রামে থাকতাম না তাহলে প্রতিদিন হচ্ছে গাইস বিকালবেলা করে চলে আসতাম। এরকম একটা ভিউ গাইস, আমাদের ঢাকাতে তো এরকম ভিউ পাওয়াই যায় না, যদিও পাই তাও 5-7 কিলোমিটার যেতে হয় ঢাকাতে। আর এরকম একটা নিরিবিলি পরিবেশে প্রতিদিন গাইস বসে থাকতাম বিকালবেলা। বাট আমরা তো ঢাকায় থাকি, এখানে এরকম ভিউ আমরা পাই না। আর এগুলা গ্রাম আমার কত ভালো লাগে তোমরা তো জানোই, তো ভালোই লাগতেছে যাচ্ছি। আমরা হচ্ছে ডিপ কলের কাছাকাছি চলে আসছি। ওই যে সামনে যে গাছটা দেখতেছো ওই গাছের ওইখানে ডিপ। আর গাইস দেখো আমরা এখানে আসছি, এত কষ্ট করে আসছি ঢাকা থেকে গোসল করার জন্য, এখানে হচ্ছে ডিপ মেশিনটাই অফ। এখন গাইস মুডটাই নষ্ট হয়ে গেল। তো আসলাম, এটা হচ্ছে অফ, মানে এত কড়া রোদে আসলাম, এখন যদি অফ থাকে তাহলে কেমনটা লাগে বলো। সামনে যাচ্ছি দেখি আরেকটা আছে কিনা।
এত শখ করে আসলাম গাইস ঢাকা থেকে গোসল করার জন্য, বাট কপালে নাই। তো চলো সামনে। সত্যি কথা বলতে গাইস আমাদের সবার মনটাই খারাপ হয়ে গেছে, এত দূর থেকে আসলাম আর আমি তো অনেক আশা নিয়ে আসছিলাম, বাট ডিপ মেশিনটাই বন্ধ। সামনে যাচ্ছি, দেখি কোনো ডিপ পাই কিনা। আমরা হচ্ছে যেখানে ডিপে গোসল করতে আসছিলাম ওইটা হচ্ছে বন্ধ, বাট একটু সামনে আসলাম ওইটা খোলা আছে। ভাই কপাল ভালো, এত দূর থেকে আসলাম। এই প্রথম হচ্ছে জীবনের প্রথম হচ্ছে আমি ডিপে গোসল করবো। এখন হচ্ছে আমার ধান ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে ভাই সাপ টাপ থাকতে পারে। যাচ্ছি আমরা, আর দেখো ধান জমির মধ্যে দিয়ে যাচ্ছি, ঠিক আছে। ধান সিজন, কি পরিমাণ কড়া রোদ দেখো। আমরা জমির মধ্যে দিয়ে যাচ্ছি এখন, কড়া রোদ, সবাই ওখানে ধান কাটতেছে। দেখো ভাগ্যিস খোলা ছিল। তো ডিপের পানি কিন্তু অনেক ঠান্ডা হয় জানো। কে কে তোমরা ডিপে গোসল করছো অবশ্যই কমেন্টস করে জানাবা। তো চলো দেখো, আর দেখো আম কত নিচে নিচে, চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী। দেখো ক্যামেরার সাথে আম পাড়ি খেয়ে যাও, ঠিক আছে। তো চলো দ্বীপ, ওই দ্বীপটা ভালো ছিল, চারিদিকে আটকানো ছিল, বাট এটা একবারে খোলা, দেখতে পাচ্ছ। এইটাতে গোসল করার জন্য এত কষ্ট করে আসলাম। ভিউটা দেখো, দেখো অলরেডি গোসল করা শুরু করে দিচ্ছে। আমার না তর্স হচ্ছে না, মনে হচ্ছে এখনই না, মানে রোদের চেহারা অবস্থা একবারে ঘেমে টেমে অস্থির, মানে যেই পরিমাণ কড়া রোদ। আর দেখো ধান ক্ষেতের মধ্যে আমরা এখন প্রথমবারের মতো জীবনের প্রথম হচ্ছে ডিপে গোসল করবো। তো চলো বিসমিল্লাহ। গাইস আমি হচ্ছে জীবনের প্রথম ডিপে গোসল করতেছি প্রথমবারের মতো। এখানে এসে তো আমি নিজেকে কন্ট্রোলই করতে পারি না। ওই ডিপটা না আরো সুন্দর ছিল, বাট এটা একটু নিচা। যাই হোক ভাই, পাইছি যে এটাই অনেক। দেখো আমি যে এত খুশি হয়ে গেছিলাম, মানে প্রথমবার জীবনে প্রথম হচ্ছে এরকম ডিপে আমি গোসল করতেছি, তাও একটা গ্রামে এত সুন্দর একটা ভিউ এর মধ্যে। সো আমার অনেক ভালো লাগতেছে, যা তোমাদের বইলা বোঝাইতে পারবো না। জীবনের প্রথম ডিপে অভিজ্ঞতার অভিজ্ঞতা অনেক ভালো লাগতেছে। আর গাইস তোমরা কে কে ডিপে গোসল করছো এরকম একটা পরিবেশে অবশ্যই কমেন্টস করতে ভুলবা না কিন্তু। মানে প্রচুর ঠান্ডা পানি, তো ভালো লাগতেছে, তোমাদের বইলা বোঝাইতে পারবো না। তো আমরা আবার নামবো এখন, দেখতে পাচ্ছ হচ্ছে আবার নামবো এখানে। কি পরিমাণ পানি, ঠান্ডা পানি বেরোইতেছে এখানে। ও জোশ লাগতেছে কিন্তু। এই মাত্র গোসল করার জন্য এত দূর আসা। তো চলো উপরে উঠি। প্রথমবারের মতো আমরা ডিপে গোসল করলাম, দেখতে পাচ্ছ তো। চলো এখন আমরা আরেকটু চুবাই। মানে এত রোদ, যে পরিমাণ রোদ, ডিপে গোসল করতে ভালোই লাগতেছে। আর পানি হচ্ছে অনেক ঠান্ডা, আর এরকম ভিউয়ের মধ্যে যদি একটা গোসল করা যায় আর কি লাগে। জাস্ট ভিউটা দেখো কত সুন্দর ভিউ। এই দ্বীপের থেকে ওই দ্বীপটা একটু বেশি সুন্দর ছিল। যাওয়ার সময় যদি পারি তোমাদের দেখাবো। ওইটা আটকানো ছিল, বাট এটা একবারে খোলা পড়ে গেছে। আর এই দ্বীপ দিয়ে পানি যায় সব জায়গা। সো জীবনের প্রথম হচ্ছে আমি ডিপে গোসল করলাম, এই জন্য একটু বেশি ভালো লাগতেছে। এই প্রথম হচ্ছে গ্রামে এসে গোসল করলাম।
এটা কোনো সময় করা হয় নাই, তোমরা কেউ করছো নাকি অবশ্যই কমেন্টস করে জানাবা। ওরা গোসল করতেছে, আমার দিয়ে হিংসা হচ্ছে। আমি এখন যাবো আবার গোসল করতে। লাগতেছে হচ্ছে আমার ফোনের ভিতরে পানি ঢুকে গেছে, ইনফ্যাক্ট তোমরা বুঝতে পারতেছো আবজা আবজা মেবি আসতেছে। দেখছো ক্যামেরার ভিতরে গোসল করতে এসে একটা বাঁশ খেয়ে গেলাম, পানি ঢুকে গেছে প্রোটেক্টরের ভিতরে। আবজা আবজা শো করতেছে। আর লাস্ট ফিনিশিং আমি একটু গোসল করবো, ওদের সবার গোসল করা শেষ। আর আমি তো ভাই ফোন নিয়ে গুতাগুতি করতেছিলাম, মানে পানি ঢুকে গেছে। তো চলো আর 2 মিনিট গোসল করে আমরা চলে যাই, ঠিক আছে? এখন কেউ নাই, ফাঁকা একবারে। তো ব্যাট বাজ খেয়ে গেলাম আইসা আমরা। এইখানে গাইস আমার গোসল করার মুডটাই নষ্ট হয়ে গেছে, মানে এত খুশিতে ছিলাম যে গোসল করবো, এসে গাইস ভালোই কতক্ষণ গোসল করলাম, পরে হচ্ছে একটু বেশি কাছে নিয়ে ভিডিও করতে গেছিলাম, ফোনের ভিতরে ক্যামেরার ভিতরে পানি ঢুকে গেছিলো, আমার মুডটাই নষ্ট হয়ে গেছিলো। দেন লাস্টে একটু আসলাম গোসল করতে শান্তিতে, ওরা গোসল করা শেষ। আর এই কাকু কোত্থেকে চলে আসছে আমার পিছনে, দেখো কাকু কাহিনীটা দেখো কাকু।
আবজা আবজা আসতেছে মেবি, অনেক ভালো লাগতেছে।
গাইস আমরা গোসল করে নিলাম, এখন হচ্ছে আমার ফোন ঠিক করতে যেতে হবে। তো চলো ফ্রেশ হয়ে নি, কোনো জামা কাপড় নিয়ে আসি না, এই অবস্থায় যেতে হবে, ঠিক আছে? তো আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর কথা হচ্ছে। আমাদের গোসল থেকে যাচ্ছি, এখন ভ্যান পাবো কিনা সন্দেহ। আমরা একবারে এখান থেকে আমাদের বাড়ি হচ্ছে 6 কিলোমিটার দূরে, হ্যাঁ। আর আমরা একটা মাছ ক্ষেতের মধ্যে আছি, এখানে ডিপে গোসল করলাম। সেখান থেকে হচ্ছে আমরা যাবো এখন। অবস্থা খারাপ হয়ে গেছে, ফোনের ভিতরে পানি ঢুকে গেছে। তো চলো, আর গাইস তোমরা কে কে জীবন ডিপে গোসল করছো অবশ্যই কমেন্টস করে জানাবা। তো আমি প্রথমবার ডিপে গোসল করলাম, অনেক ভালো লাগতেছে। আর এই যে দেখতেছো আম, তো আমরা এখন সামনে যাবো, সামনে ডিপটা তোমাদের একটু দেখাবো, ওটা অন থাকলে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর গাইস এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভ্লগ, মানে আমি জীবনে প্রথম ডিপে গোসল করতে আসলাম, এই অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করলাম। গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। গাইস যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর কমেন্টস করতে বললাম গাইস, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। গাইস আমরা খুব কাছাকাছি আছি একের, গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ শেয়ার করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।